কুড়িগ্রামে ভুয়া পরিচয়ে পাসপোর্ট করতে গিয়ে কর্তৃপক্ষের হাতে আটক হয়েছেন দুই রোহিঙ্গা তরুণী। তাদেরকে পুলিশ সোপর্দ করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে এ ঘটনা ঘটে। আটক দুই তরুণী হলেন কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পের বালুখালী-১ এর ডি ব্লকের সৈয়দ আহমেদের মেয়ে খুরশিদা আক্তার বয়স ১৯ ও ২৭ নম্বর ক্যাম্পের ব্লক-৯ এর তৈয়ব আলীর মেয়ে হাসিনা আক্তার বেবি বয়স ১৯ বছর। কুড়িগ্রাম আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপ-সহকারী পরিচালক কবির হোসেন ডেইলি স্টারকে বলেন, হাসিনা আক্তার কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার রাজীবপুর সদর ইউনিয়নের ব্যাপারীপাড়া বালিয়ামারী গ্রামের আজিজুল হক ও নুরনেসা বেগমের মেয়ে এবং খুরশিদা আক্তার চিলমারী উপজেলার নয়ারহাট ইউনিয়নের দক্ষিণ বাউনিয়ার চর গ্রামের ফয়জান শেখ ও রাবেয়া খাতুনের মেয়ে হিসেবে জন্মনিবন্ধন সনদ দিয়ে পাসপোর্ট করতে আসেন। তাদের সঙ্গে কথা বলে রোহিঙ্গা হিসেবে সন্দেহ হলে তাদের নাম-ঠিকানা জিজ্ঞেস করা হয়। তবে তারা তা সঠিকভাবে বলতে পারেননি। পরে তাদেরকে কুড়িগ্রাম সদর থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। পরে পুলিশ তাদের থানায় নিয়ে জিজ্ঞাসাবাদের পর নিশ্চিত হয়, তারা রোহিঙ্গা। কুড়িগ্রাম সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Khan Mohammad Shahriar the daily স্টারকে বলেন, দুই রোহিঙ্গা তরুণী সৌদি আরবে যাওয়ার উদ্দেশ্যে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প থেকে এসে ভুয়া পরিচয়ে পাসপোর্ট করতে চেয়েছিলেন। তারা কীভাবে জন্ম নিবন্ধন সনদ গ্রহণ করেছেন, এ বিষয়টি পুলিশ খতিয়ে দেখছেন। দুই রোহিঙ্গা তরুণী পুলিশ হেফাজতে আছেন জানিয়ে ওসি বলেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।